বন্ধুরা, আজ আমি রুই মাছ আর আর কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটোটা টমেটো বারো মাস পাওয়া যায়, কিন্তু এই কাঁচা টমেটোটা এই শীতকালেই পাওয়া যায়। এই শীতকালে এই কাঁচা টমেটো আর যে কোনো মাছ, রুই মাছ বলো, কাতলা মাছ বলো, এই কাঁচা টমেটো দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবি, মুখে স্বাদ লেগে থাকার মতো। মাছের ঝাল তো অনেক রকম করে খেয়ে দেখেছো, তাই কাঁচা টমেটো দিয়ে আর রুই মাছ আজ রেসিপি বানাবো। বন্ধুরা, এই শীতকালে না খেলে কিন্তু খুব মিস করবে। এই শীতকালে এই কাঁচা টাটকা টমেটো গাছ থেকে এনে তুলে এনেছি, আর মাছ বাজার থেকে আনা, অল্প করেই আমি মাছ নিয়েছি এখানে। কিন্তু তোমরা পারলে, তোমাদের যদি লোক বেশি থাকে টমেটো বাড়াতে পারো, মাছও বাড়াতে পারো। আমি টমেটোগুলো কীভাবে কাটবো, আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। দেখো, টমেটোগুলো এইভাবে সরু সরু করে কেটে নেব। কাঁচা টমেটোমে অনেক কিন্তু ভিটামিন থাকে। কাঁচা টমেটো এইভাবে কেটে নিচ্ছি। দেখো, কাঁচা টমেটো যে কোনো ঝালে দিলেও কিন্তু ভালো লাগে খুব খেতে, আর এই মাছের ঝালে এটা তো মুখে স্বাদ লেগে থাকবে। আমি এইভাবে সব টমেটোগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি চারটে টমেটোকেই কেটে নিয়েছি। কাটাও কিন্তু অনেকটাই কাটা হয়েছে। মাছ ধুয়ে রেখেছি, মাছ কিন্তু আমি এখনও নুন মাখাইনি। মাছের জন্য আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোতেও একটু নুন দিয়ে দিচ্ছি। মাছটার মধ্যে হলদি দিয়ে দিচ্ছি, টমেটোতে হলদি দিয়ে দিচ্ছি একটু। ভালো করে মাছটায় নুন আর হলদি মাখিয়ে নেবো আমি। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। এই রুই মাছ আর কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে কাঁচা টমেটো থাকতে থাকতে। টমেটো বারো মাস পাওয়া যায়, কিন্তু কাঁচা টমেটোটা বারো মাস পাওয়া যায় না, এই শীতের সিজনেই পাওয়া যায়। টমেটোটা মাছ আর টমেটো দুটোতেই নুন আর হলদু মাখিয়ে রেখেছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এখানে গোটা জিরে, এক চামচ গোটা জিরে আমি ভেজে নেব শুকনো খোলায়। গোটা জিরে আর কালো জিরে এক চামচ। এই রেসিপিটা সেই মশলাটা না দিলে এই শুকনো মশলাটাতেই টেস্টি আরও বেশি বেড়ে যাবে। দেখো, কালা জিরে আর সাদা জিরে দুটো জিরেই কিন্তু ভাজা হয়ে গেছে, সেন্ট উঠেছে কিন্তু দারুণ। এইবার আমি এটাকে একটা ঠান্ডা হওয়ার জন্যে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিন। আমি সর্ষের তেলেই আজকে রান্নাটা করব। সর্ষের তেল তবে একটু বেশি করেই দিয়ে দিয়েছি একবারে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নেড়ে দিই। তেলটার মধ্যে সামান্য একটু নুন ফেলে দিচ্ছি।
নুন ফেলে দিলে কী হয়, মাছটা যখন ভাজবো তখন মাছটা কিন্তু কেউ কারো গায়ে জড়িয়ে যাবে না, কিংবা কোণার মধ্যেও জড়িয়ে যাবে না। আমি মাছ তুলে তেলের মধ্যে তুলে দিচ্ছি। মাছটা এক পিঠ করে হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি মাছ একটা একটা করে। আবারও বাকি তেলটা মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো হয়ে গেছে, ফের তুলে নিচ্ছি আমি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলটা দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। একটা আলুকে আমি টমেটোমের মতো সরু সরু করে কেটে তেলের মধ্যে তুলে দিচ্ছি। আমি একটু আলুগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে কি হবে, নুন দিয়ে আলুটা ভাজা ভাজা হাফ পজিশন সেদ্ধ হয়ে যাবে এটা। আর আলু অনেকটাই নরম হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে তেলের মধ্যে, আর আলুগুলো খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এইবার আমার কেটে রাখা কাঁচা টমেটোগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। আবারও কিন্তু আমি ভালো করে এটাকে ভেজে নেব, যাতে আলু টমেটো দুটোই নরম হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। দেখো আলু আর টমেটো দুটোই কিন্তু ভাজা হয়ে এসছে। এখানে আমি এক চামচ আদা রসুন দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নেব। পরিমাণ মতো একটু হলুদ দিচ্ছি। ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা দিচ্ছি। লঙ্কার ব্যাপারটা সেটা তোমাদের তোমাদের মতো করে দিও, ঝাল বেশি খাবে কি কম খাবে তোমাদের মতো করে তোমরা দিও। এখানে ধনে পাউডার দিচ্ছি হাফ চামচ, এখানে জিরে পাউডার দিচ্ছি হাফ চামচ। একটু সামান্য শুকনো মশলা তো একটু জল দিয়ে দিচ্ছি।
একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যে কোনো মশলা সবজির সাথে কষিয়ে ভালো করে কষালে কিন্তু সেই রেসিপি কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এইবার আমি হাত সোয়া গরম জল করে রেখেছি, গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কী হবে, খুব তাড়াতাড়ির মধ্যেই ফুটে উঠবে। রেসিপিটা মাখা মাখা মতো রাখবো বলে যার জন্য আমি জল একটু কম করে একটু দিয়েছি। কম বলতে খুব কম দিইনি, খুব বেশিও দিইনি, যাতে সবজিটা সেদ্ধ হবে, মাছটা সেদ্ধ হবে, সেই অনুযায়ী জল দিয়েছি। দেখো ঝোলটা গরম জল বলে সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এইবার কিন্তু আমি মাছগুলো তুলে দিচ্ছি, মাছটা তুলে দিচ্ছি। মাছটা একটু চাপাও দিয়ে দিচ্ছি যাতে একটু চেপে সেদ্ধ হয়ে যায়। দেখি আমি একটু দু পাঁচ মিনিট হয়ে গেছে, আলুও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একদম মাখা মাখা, তো মাখা মাখাই একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা এই মশলাটাতে কিন্তু একদম টেস্টি খুলে যাবে, মুখে লেগে থাকার মতো টেস্টি। অবশ্যই তোমরা এই কাঁচা টমেটো আর রুই মাছও হোক, কাতলা মাছ হোক, যাই যে কোনো রেসিপি হোক তোমরা বানিয়ে, যে কোনো মাছ এই রেসিপিটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। আমি ঢেলে ফেলছি কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোল। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে কাঁচা টমেটো থাকতে থাকতে, তবে খেয়ে দেখে কমেন্ট করে জানাবে যে কেমন খেলে। এটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতন স্বাদ, দুর্দান্ত দারুণ স্বাদ। একটা রেসিপি থাকলে আর কিচ্ছু প্রয়োজন পড়বে না, ভাত তোমরা একদম চেটে পুটে এই একটা রেসিপি দিয়ে খেয়ে নেবে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো আর কমেন্ট করে জানিও কেমন রেসিপিটা কেমন বানিয়ে খেয়ে।